মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো? ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত, যার সামনে আমাদের সমস্ত লুকোচাপা ধরা পড়ে যেত অনায়াসে। আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে তো মাস্টার মশাই, নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ? এখনো ঘুমিয়ে পড়েন আগের মতো পড়াতে পড়াতে? অঙ্ক কষতে গিয়ে দু চোখ বুজে আসতে চায়? কত হেসেছি, কত টিটকুনি কেটেছি আড়ালে, কিন্তু কখনো বুঝতে চাইনি মাস্টার মশাইরাও তো মানুষ। সকালের প্রেয়ারের লাইনে শুরু হতো আপনাদের কথা বলা। লাইন করে দাঁড়াও, লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না, হাতের নখ কাটা নেই কেন, পায়ের জুতো নোংরা কেন, পরিষ্কার ড্রেস পরে আসবে। পড়াতে পড়াতে কখনো কেশে নিচ্ছে, কখনো বা ভাবছেন চুপ করে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা। সস্নেহে পিঠে রেখেছেন হাত, পড়াশোনার মতো বন্ধু হয় না রে, এই বন্ধু কখনো ছেড়ে যায় না। মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ পড়িয়েছেন, বুঝিয়েছেন। পড়াতে পড়াতে আপনার দু চোখে পড়েছে ছানি, লেন্স ক্রমাগত মোটা থেকে আরও মোটা হয়েছে। আপনি ঢুলে পড়েছেন, ঘুমে আপনার দু চোখ জড়িয়ে গেছে। আমরা হেসেছি, বিদ্রূপ করেছি আপনার ধুতি নিয়ে। আমরা সবাই বড় হয়ে গেলাম, আপনার লাঠিতে ঝোলানো হয়ে গেল নিষেধ। আপনারা বকুনি থেমে গেল পরোয়ানার কাছে। আপনার স্নেহকে বদলে আমরা নাম দিলাম কর্তব্য। তবুও যখন পিছন ফিরে তাকাই, দেখি ধুতি আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার মশাইকে। আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টার মশাই। আমাদের পরবর্তী প্রজন্ম প্রথমেই যে মানুষ বানাতে হবে। ধন্যবাদ।